জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ আলোচনা করলাম একটি একটি শ্লোক করে। আশা করি আপনারা সবগুলি দেখেছেন এবং ভগবানের অহৈতুকী কৃপায় আমরা প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত এক একটি শ্লোকের পৃথক পৃথকভাবে প্রাত্যহিকভাবে আমরা আলোচনা করেছি। আজকে মোক্ষযোগের সম্পূর্ণ কথা আলোচনা করব। কাল থেকে শ্রীমদ্ ভাগবত কথা, ভাগবত মহাপুরাণের কথামৃত আমরা আলোচনা করব। চলুন, এই মোক্ষযোগ কি? মোক্ষ শব্দের অর্থ হচ্ছে মুক্তি। এই যোগে ভগবান আমাদের মুক্তির কথা বলেছেন এবং এই মুক্তির যে বিশেষ মাহাত্ম্য তা হচ্ছে অর্জুনের কথায় নষ্ট মহা স্মৃতিলব্ধা তৎপ্রসাদেন মাহাচ্যুত। তোমার প্রসাদ অমৃত কথার দ্বারা আমার মোহ নষ্ট হয়েছে। নষ্ট মহা স্মৃতি লব্ধা, আমার স্মৃতি নষ্ট হয়েছে। আমি যে আমার দেহ সম্বন্ধীয়কে নিজের ভাবতাম সেই মোহ নষ্ট হয়েছে। আমি যে আমার দেহকে আমার নিজের ভাবতাম সেই মোহ নষ্ট হয়েছে। আমি এবং আমার পরিজন, এই মোহ নষ্ট হয়েছে। তৎপ্রসাদেন মহচ্যুত, এটিকে বলা হয় মুক্ত অবস্থা। ভাগবতে আমরা যদি দেখি এই মোহটিকে বিশেষভাবে বর্ণনা, এই মুক্তি শব্দটির অনেকগুলি ভাবে বর্ণনা করা হয়েছে। এই মোক্ষ অর্থাৎ মুক্তি কয় প্রকার হয় না, ষষ্ঠী, সারূপ্য, সামীপ্য, সালোক্য এবং পরে আরেকটি অতিরিক্ত মোক্ষের বর্ণনা আমরা পাই, সেটি হচ্ছে সাযুজ্য। এই পাঁচ প্রকার মোক্ষ অর্থাৎ মুক্তি প্রদানের কথা বলা হয়েছে। এবং এই যে মুক্তি বা মোক্ষ, এটি কিভাবে হয়, কার কার ফলস্বরূপ হয়? ভগবানে আত্মাকে পরমাত্মায় লীন করে দেওয়া, অর্থাৎ দেহের ভাব নষ্ট হয়ে যাওয়া। তার জন্যই ভগবান এই অধ্যায়টি করলেন, কিভাবে আমরা মুক্তি পাব। এবং এই যতগুলি শ্লোক আছে তাহার মধ্যে যে কোনো একটি শ্লোকের যদি আমরা আচরণ করতে পারি তাহলেই আমরা মুক্ত হতে পারি। ভগবান কি বলছেন, তার মধ্যে বিশেষ বিশেষ কিছু শ্লোক আছে। ভগবান কি বলছেন না, সর্বধর্মান পরিত্যজ্য। সর্বধর্ম মানে আমার দেহ এবং মনের ধর্ম। ধরুন আমরা যে সাম্প্রদায়িক ধর্মের কথা বলি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধিস্ট ইত্যাদি ইত্যাদি, ইহা কি? ইহা আমাদের মান্যতা। যদি একজন হিন্দু এবং একজন মুসলিম এবং খ্রিস্টানের শরীর দেখা হয়, তার সম্পূর্ণ শরীরগুলির অঙ্গ প্রত্যঙ্গ রক্ত থেকে শুরু করে একই, প্রত্যেকের ব্লাড গ্রুপ আলাদা হতে পারে, কিন্তু তার গঠন সম্পূর্ণ সমান, কোনো পার্থক্য নেই। মান্যতায় আলাদা সাম্প্রদায়িকতা আছে। এটিকে ভগবান এইখানে ধর্ম বললেন না। ভগবান ধর্ম কী বললেন না, তোমার যে দেহের এবং মনের ধর্ম, যার কারণে তুমি নিজেকে আলাদা জীব মনে করছো, তুমি আমার থেকে পৃথক মনে করছো, এবং যখন তুমি এই পৃথকত্বা ছেড়ে আমাতে আসক্ত হয়ে যাবে, আমাতে নিবেদিত হয়ে যাবে, তখন তুমি আমি হয়ে যাবে।
খুব মনোযোগ সহকারে বুঝবেন, তখন তুমি আমি হয়ে যাব। অর্থাৎ তখন তুমি আমি আলাদা কোনো নয়, কেবলমাত্র আমি। যেমন তরঙ্গ, সমুদ্রের তরঙ্গ বায়ুর প্রভাবে সমুদ্রের তরঙ্গ সমুদ্র থেকে উঠে, আবার সেই বায়ুর বিকারের কেটে গেলে আবার কি সেই তরঙ্গ সমুদ্রে মিশে যায়, তখন তাকে সমুদ্র বলা হয়। তেমন জীব যখন ভগবত ভাবে ভাবিত হয়ে যায় তখন তাকে ভগবান বলা হয়, তখন তাকে আর জীব বলে আখ্যায়িত করা হয় না। তো এই যে মোক্ষযোগের প্রধান এবং অদ্বিতীয় যে লক্ষণ, যে বৈশিষ্ট্য, তা হচ্ছে ভগবানের নিজেকে জীব পরমাত্মার ভাবে ভাবিত হয়ে যাওয়া, পরমাত্মায় লীন হয়ে যাওয়া, এটিকে মুক্তি বলা হচ্ছে। আমরা এক একটি শ্লোকে ভগবানের কথাগুলি সুন্দর সুন্দরভাবে দেখলাম এবং ইহার যে অন্তিম স্থান তা হচ্ছে নষ্ট মহা স্মৃতির্লব্ধা। এবং শেষে আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথন। সঞ্জয় বলছেন ভগবানের সেই দিব্য রূপ, দিব্য কথা যত দেখছি আমি শিহরিত হচ্ছি, রোমাঞ্চিত হচ্ছি। অর্থাৎ অন্ধ ধৃতরাষ্ট্র, আমাদের অন্ধ মন ভগবানকে দেখাচ্ছে কে না দিব্য জ্ঞান সংযুক্ত বিবেক। বিবেক আমাদেরকে দেখাচ্ছে অন্ধ মনকে যে ইনি ভগবান, ইনি আমার আমিত্ব। তাই এই আমিকে আমরা আমি রূপে গ্রহণ করি। যখনই আমি রূপে গ্রহণ করব তখনই তিনি আমি হয়ে যাব, তখনই আমি তিনি হয়ে যাব, তখনই আমাদের মোক্ষ প্রাপ্তি হবে। আশা করি সম্পূর্ণ কথা আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন। খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন। জয় রাধে।